মাছি এবং মৌমাছি এই পতঙ্গ দুটির নামের মধ্যে মিল থাকলেও বা এরা একই প্রজাতির দুটি পতঙ্গ হলেও এদের চারিত্রিক গঠনে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। মৌমাছি মাইলের পর মাইল উড়ে সেই সমস্ত স্থানে যায় যেখানে চারিদিকে শুধু ফুলের সমাহার রয়েছে এবং সেই সমস্ত ফুল দ্বারা তারা আকৃষ্ট হয়ে সেখানে গিয়ে সেই ফুল থেকে তারা মধু সংগ্রহ করে তাদের মৌচাকে সেগুলো সঞ্চয় করে রাখে। অন্যদিকে মাছি তার আশেপাশের সেই সমস্ত জায়গায় গিয়ে বসে যেখানে নোংরা আবর্জনা, বজ্র পদার্থ, মলমূত্র পড়ে থাকে, সেখান থেকে সে তার পুষ্টিরস গ্রহণ করে। ঠিক একইভাবে আমাদের মধ্যে এমন অনেক মানুষ রয়েছেন যারা অপবিত্রভাবে জীবনযাপন করার মধ্যে দিয়েই স্বাচ্ছন্দ্য বোধ করেন। অন্যদিকে এমন অনেক মানুষ আছেন যারা প্রতিনিয়ত খ্রিস্টযাগ গ্রহণের মধ্যে দিয়ে, খ্রিস্টপ্রসাদ গ্রহণের মধ্যে দিয়ে, পাপ স্বীকারের মধ্যে দিয়ে, প্রার্থনা জপমালার মধ্যে দিয়ে এবং নানা রকম আত্মত্যাগের মধ্যে দিয়ে পুণ্য সঞ্চয় করে স্বর্গ সুখ লাভের আশায় রয়েছেন। তবে এই পথ অত সহজ নয়। ঠিক যেমন মথি রচিত মঙ্গল সমাচার 7 অধ্যায় 14 পদে লেখা আছে, কত সংকীর্ণ সেই দরজা, কত সংকীর্ণ সেই পথ যা মহাজীবনের পথে নিয়ে যায়। খুব অল্প সংখ্যক মানুষই সেই পথের সন্ধান পায়। তাই আসুন আমরা কোন পথে যাব সেই বিষয় নিয়ে আজকে একটু চিন্তা করি। সবাই ভালো থাকবেন।